অবশ্যই আমি আনন্দিত হয়েছি যে আজকে আমি মিথ্যা মামলা হইতে উদ্ধার হয়েছি, খালাস হয়েছি, ন্যায় বিচার পাইছি। আর আরেকটা আমার মামলা ছিল, আপনারা জানেনই, 21শে গ্রেনেড মামলা, সেটাও আমি হয়েছি, খালাস হয়েছি। তবে একটা কথা কি, যে সবচেয়ে বেশি খুশি হইতো সেই নাই, আমার আব্বা আম্মা নাই। এই 2020 সনে ওনারা মারা গেছে। আমার চিন্তা চিন্তা তারা অসুস্থ হয়ে পড়ছিল, পরবর্তী পর্যায়ে করোনা হয়েছিল, করোনার মধ্যে দুজনেই মারা গেছে।
পরিবহন ব্যবসায় কি সরকার কোনো ধরনের ইয়া করেছিল, মানে সমস্যা করেছিল?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা করছে না, অনেক রোডে আমরা গাড়ি চালাতে পারি না, রোড পারমিট দেয় নাই, এই ধরনের সমস্যা হয়েছে। তারপরে রাস্তাঘাটে অযথা কেস করছে, চাঁদাবাজি বাড়া দিয়েছিল, আওয়ামী লীগের লোকজন চাঁদাবাজি করতো, গাড়ি বন্ধ করে দিত কথায় কথায়। যখন আমার রায় হয়েছে তখন আমার কাউন্টার সব ভাঙচুর করছে, সারা বাংলাদেশের কাউন্টার সব ভাঙচুর করছে। যখন আমার এই নোটিশটা পাঠানো হয় সে সময় আমি লন্ডন ছিলাম, আমি অবশ্য জানতাম না।